আসসালামু আলাইকুম উচ্চতর দ্বিতীয় পত্রে বহুপদী ও বহুপদী সংখনের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম আজকে আমরা বহুপদী কিছু বেসিক ফর্মুলা নিয়ে আলোচনা করব প্রথমে দেখব বহুপদী কাকে বলে বহুপদী হচ্ছে চলক ও ধ্রুবক সম্পর্কিত এমন একটা এক্সপ্রেশন বা রাশি যেখানে চলকের কোনো ঋণাত্মক ঘাত থাকতে পারবে না উদাহরণ দেখি আমরা হলদে পি এক্স একটা বহুপদী শূন্য এটা

জিরো ধরে তো আমরা এই সমীকরণের উভয় পক্ষে আমরা ফোর এ দ্বারা গুণ করব ফোর এ দ্বারা তার মানে কি যে উভয় পক্ষে উভয় পক্ষে আমরা লিখি দিই যে উভয় পক্ষে ফোর এ দ্বারা গুণ করে গুণ করে পাই

তাহলে লিখতে পারবো যে 2ax সমান এই প্লাস টাই কোশ্চেন এর মাইনাস হবে মাইনাস b minus b এবং এবং আমরা জানি যে এই যে বর্গমূলে পাব না বর্গমূলে পাব না এখানে কি দিতে হয় এখানে প্লাস মাইনাস দিতে হয় তাহলে এখানে প্লাস মাইনাস আমরা দিলাম না আমরা দেই এখন দিলাম তাহলে এই যে এটা প্লাস মাইনাস প্লাস মাইনাস দিতে হবে স্কয়ার মাইনাস করেছি তো করলে কি দিতে হয় প্লাস মাইনাস দিতে হয় তাহলে এখন আমরা এখানে এটা কখন করে দিব তাহলে প্লাস হবে মাইনাস মাইনাস b প্লাস মাইনাস √

আমরা যে মূল গুলো বাস্তব কখন হবে মূলত কখন হবে সমান কখন হবে কি কন্ডিশন এপ্লাই করলে এগুলো হবে আমরা এখন দেখবো আমরা প্রথমে দেখবো ঠিক করবো যে আমাদের এই যে মূল দুটা এটা বাস্তব মূল কিনা তা আমরা একটু খেয়াল

রুটের ভিতরে যদি এমন কিছু থাকে অবাস্তব তাহলে কিন্তু আমাদের পুরো মানটাই অবাস্তব হবে তাহলে এখন আমরা চিন্তা করবো রুটের ভিতরে কি থাকলে মানটা বাস্তব হয় আমরা জানি রুটের ভিতরে একমাত্র নেগেটিভ নাম্বার বাদ দিয়ে পজিটিভ বা জিরো যাই থাকুক না কেন মূলটা বাস্তব হবে তাহলে আমরা বলতে পারবো যে আমাদের এই মূলটা বাস্তব হওয়ার শর্ত আমাদের রুটের ভিতরে যা থাকবে রুটের ভিতরে কি আছে বি স্কোয়ার মাইনাস ফোর এটাকে অবশ্যই জিরো অথবা জিরোর থেকে বড় হতে হবে যদি নেগেটিভ হয় তাহলে কিন্তু মূলটা বাস্তব হবে না তাহলে আমরা বলতে পারবো যে মূল বাস্তব হওয়ার শর্ত হলো যে আমাদের বিস্কার মানে সরিসি রুটের ভিতরে যা আছে এটাকে অবশ্যই গেটার অফ ইকোয়াল জিরো হতে হবে এটাই আমাদের মূল বাস্তব হওয়ার শর্ত তাহলে আমরা এটা মনে রাখবো যে মূল বাস্তব হওয়ার শর্ত কি বিস্কার মানে সরিসি গেটার অফ ইকোয়াল জিরো এখন আমরা দেখবো যে আমাদের এই মূল দয় মূলত কি আচ্ছা এখন মূলত হওয়ার শর্ত আলোচনা করার আগে আমরা দেখি আমি যদি তোমাকে বলি যে ফাইভ প্লাস রুট ওভার সেভেন বাই থ্রি কি মূলত নাম্বার না ভাইয়া এটা মূলত নাম্বার কেন কারণ এই যে রুট সেভেন

এখানে যদি আমি লিখি কি দেখা যায় তাহলে এখন যদি তোমাকে প্রশ্ন বলা হয়েছে ভাইয়া এখানে মূল কয়টা ভাইয়া এখানে কিন্তু মূল দুটাই কিন্তু এই যে মানটা জিরো হওয়ার কারণে দুইটা মূলের মান একই রকম হওয়ার কারণে দুইটা মূল সমান হয়ে গেছে মূল কিন্তু দূরে আছে কিন্তু মানটা জিরো হওয়ার কারণে কি হয়েছে দুইটা মূল সমান হয়ে গেছে তাহলে আমরা বলতে পারবো যে আমাদের এই মূল সমান হওয়ার শর্ত কি প্লাস মাইনাস পরে যেটা আছে বি স্কোয়ার মাইনাস ফোর এসি এটাকে কি হতে হবে এটাকে জিরো হতে হবে কারণ এটা জিরো হলেই আমাদের মূলটা কি হবে সমান হবে তাহলে আমি লিখে দিই যে মূল সমান হওয়ার শর্ত হলো যে মূল সমান হওয়ার শর্ত বি স্কোয়ার মাইনাস ফোর এসি এটাকে অবশ্যই কি হতে হবে জিরো হতে হবে তাহলে এখানে আমরা যে তিনটা সিদ্ধান্ত নিলাম যে মূলদয় বাস্তব কিনা মূলদ কিনা সমান কিনা এই তিনটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের এই বি স্কোয়ার ফোর এসি এটা আমাদের নির্ধারণ করে দিচ্ছে যে আপনার মূলগুলো কেমন হবে যেহেতু এই বি স্কোয়ার ফোর এসি এই একটা দ্বিঘাত সংখ্যা মূলদয়ের প্রকৃতি নির্ণয় করে দেয় এই জন্য বলা হয় যে বি স্কোয়ার ফোর এসি একটা নিঃসয় নিঃসয় বা ডিসক্রিমিনেট তুমি যদি বলা ডিসক্রিমিনেট ডিসক্রিমিনেট এটাকে সংক্ষেপে বলা হয় ডি

সমান হওয়ার জন্য অবশ্যই এই বি স্কোয়ার মাইনাস সমান কত হতে হবে জিরো হতে হবে তা আমাদের পরবর্তী ক্লাসে আমরা এই বইগুলির আরো কিছু বেশি ফর্মুলা নিয়ে আলোচনা করব ধন্যবাদ সবাইকে